তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet-এর নোটিফিকেশান প্রকাশের আশায় দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আজকে আগস্ট মাসের 4 তারিখের ডেট সপ্তাহের প্রথম দিনে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা জানেন যে আপনাদের নিয়োগ প্রক্রিয়াগুলোতে কিন্তু এখনও পর্যন্ত কোনো গতি আসেনি, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এখনও পর্যন্ত কিন্তু কোনো গতি আসেনি। আমরা দেখলাম ওবিসি মামলার নিষ্পত্তি মোটামুটি হয়েছে এবং এই ওবিসি মামলার মোটামুটি নিষ্পত্তি হওয়ার পর থেকে কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের কিন্তু ছাড়পত্র আসছে। একে একে ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হচ্ছে, ধাপে ধাপে কিন্তু সেই কর্মসূচি চলছে, আপনারা কিন্তু দেখেছেন অলরেডি। তবে আমাদের একমাত্র রিক্রুটমেন্ট বোর্ড, আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের এই যে রিক্রুটমেন্ট বোর্ড, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেটা, সেটাতে কিন্তু কোনো ধরনের গতি এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী, প্রত্যেকটা বিভাগের চাকরি প্রার্থীরা আপাতত কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ বিষয়টার ওপরে। এবং এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে 2025-এর নতুন tet-এর নোটিফিকেশন প্রকাশ নিয়েও সেরকম কোনো অফিসিয়াল বার্তা কিন্তু প্রদান করা হচ্ছে না। তাই চাকরি প্রার্থীরা বিষয়টা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে রয়েছেন। তো এই বিষয় নিয়ে আপনাদেরকে আপডেট দিতে চাইছি যে মূলত আপাতত 22 tet পাস চাকরি প্রার্থী, 23 টেটের ক্যান্ডিডেট, এরা সকলেই কিন্তু একত্রিত হয়ে দাবি জানাতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে এই মাসের মধ্যেই ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ, এই মাসের মধ্যেই 23-এর টেটের রেজাল্ট প্রকাশ, এই বিষয়গুলো নিয়ে কিন্তু দাবি জানাতে চলেছে, জোর তোর আওয়াজ তুলতে চলেছে। তাই অবশ্যই 25 টেটের নোটিফিকেশান প্রকাশের বিষয় নিয়ে যদি কনফার্মেশন পেতে চান, 25 টেটের নোটিফিকেশান যদি সত্যিই পেতে চান পুজোর আগে, তাহলে আপনাদেরকেও রিকোয়েস্ট করবো একত্রিত হন, ঐক্যবদ্ধভাবে কিন্তু আবারও প্রশ্ন পাঠান, আবারও কিন্তু প্রশ্ন তুলুন, জোর তোর আওয়াজ তুলুন, প্রাথমিক শিক্ষা পর্ষদকে সমস্যার মধ্যে আনুন বা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে জোরতোর দাবি জানান, যাতে করে যেন এই 2025-এর tet-এর নোটিফিকেশান পুজোর আগেই প্রকাশিত হয়। তো এটাই আপনাদেরকে বলছি, এই আগস্ট মাসটাই একটি বিশেষ সময়, যেই সময় দাঁড়িয়ে কিন্তু আপনারা আপনাদের নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পর্কিত যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো কিন্তু তুলে ধরতে পারবেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সামনে। তো সেক্ষেত্রে এই সুযোগকে হাতছাড়া করবেন না। 22 tet পাস চাকরি প্রার্থীরাও কিন্তু বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, 23 টেটের ক্যান্ডিডেটরাও রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। তাই যদি আপনি 25 টেটের নোটিফিকেশান প্রকাশ করতে চান তাহলে অবশ্যই কিন্তু এখনই অ্যাক্টিভ হয়ে যান এবং আপনারাও কিন্তু একত্রিত হয়ে কিছু নতুন পরিকল্পনা গ্রহণ করুন, প্রাথমিক শিক্ষা পর্ষদকে কনভিন্স করানোর জন্য কিছু নতুন পদক্ষেপ কিন্তু নেওয়ার চেষ্টা করুন। এইটুকুই বলার ছিল, এই জন্যই সকালের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তবে আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2025-এর নতুন tet related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।